সন্তান যদি নিজের ভুল বুঝতে না শেখে, তবে সে কখনোই দায়িত্বশীল মানুষ হয়ে উঠতে পারবে না। সে বারবার ভুল করবে, কিন্তু কখনো অনুশোচনা করবে না। আর এই জিনিসটা এক সময় গিয়ে তার জীবন, সম্পর্ক, এমনকি কেরিয়ার বড় ধাক্কা দিতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি সন্তানকে এমনভাবে গড়ে তুলবেন যাতে সে নিজের ভুল নিজেই বুঝতে পারে, নিজের ভিতর থেকে অনুশোচনা জাগে এবং সেকে কীভাবে সেটা শুধরে নিতে হয়। এখানে থাকছে পাঁচটি অসাধারণ কৌশল যা শুধুমাত্র শিশু না, কিশোর, তরুণ সবার জন্য কাজ করবে। চলুন আজই বদলে দিই সন্তানের ভবিষ্যৎ। নাম্বার ওয়ান, গল্প দিয়ে শেখান। শিশুর চোখে বাস্তবতা তুলে ধরুন। আমরা যখন সরাসরি বকাঝকা করি তখন সন্তান ভয় পায়, কিন্তু ভয় পাওয়া আর ভুল বুঝে ফেলা এই দুটো এক জিনিস নয়। আপনি যদি তাকে একটি বাস্তব গল্প বলেন যেখানে কেউ একটা ভুল করে বড় ক্ষতির শিকার হয়, তাহলে সে সেই গল্পের সঙ্গে নিজেকে মিলিয়ে নিতে শেখে। উদাহরণ ধরুন, সন্তান ক্লাসে বন্ধুকে ঠকিয়েছে বা মিথ্যা কথা বলেছে। আপনি তাকে না বকে বরং বলুন, একজন ছেলেকে আমি চিনতাম, সে খুব চালাক ছিল, সে সবসময় মিথ্যা বলতো, বন্ধুকে ঠকাতো, কিন্তু একদিন তার সবচেয়ে প্রিয় বন্ধুটাই চিরদিনের মতো চলে গেল, কারণ কেউ আর তার ওপর বিশ্বাস করতো না। এভাবে গল্প বললে শিশু মনে তৈরি হয় মিরর ইমোশন। সে বুঝে যায় এটা তার সঙ্গে ঘটতে পারে এবং সে ভয় থেকে নয়, অভ্যন্তরীণ উপলব্ধি থেকে সে নিজের ভুল বুঝতে শুরু করে। নাম্বার দুই, প্রশ্ন করুন, নির্দেশ নয়। চিন্তা করার অভ্যেস গড়ে তুলুন। শুধু বলবেন না তুমি ভুল করেছ, বরং প্রশ্ন করুন, তুমি যদি নিজের জায়গায় আরেকজনকে রাখতে তখন কেমন লাগতো? এই প্রশ্নটা শিশুর মধ্যে সহানুভূতি জাগিয়ে তোলে। প্রশ্ন করুন, তোমার বন্ধুর জায়গা যদি তুমি থাকতে তুমি কি করতে? তুমি কি মনে করো তুমি এটা ঠিক করেছো? ভবিষ্যতে যদি আবার এমন পরিস্থিতি আসে তুমি তখন কি করবে? আপনি যদি তাকে নিজের ভুল বিশ্লেষণ করতে বাধ্য করেন, তখন সে শেখে দায়িত্ব নিতে এবং এটা একদিন তার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। নাম্বার তিন, ভুল করলে ভয় নয়, সুযোগ দিন শুধরে নিতে। আমরা অনেক সময় সন্তানকে ভুল করলে এমনভাবে শাস্তি দিই যার ফলে সে আস্তে আস্তে ভুল স্বীকার করা থেকে পিছিয়ে যায়।
সে ভয়ে বা অপমানে সব ঢেকে রাখতে শেখে। এটা বিশেষ ক্ষতিকর। সন্তান মনে করে, ভুল করলে আমি খারাপ, আমি অযোগ্য, আর তখনই সে নিজের ভুল ঢাকতে শেখে। করণীয়: তাকে বলুন, ভুল করা সমস্যা নয়, কিন্তু ভুল স্বীকার না করাটাই সমস্যা। একটি তৃতীয় সুযোগ দিন ভুল শুধরানোর। যদি সে ক্ষমা চায়, তাহলে তার সামনে ভালো আচরণ করে বোঝান, তুমি ভুল বুঝতে পেরেছ, সেটাই সবচেয়ে বড়। এভাবে সন্তান শিখবে ভয় না পেয়ে সত্যের মুখোমুখি হতে। এই সাহসটাই ভবিষ্যৎ তাকে লিডার বানাবে। নাম্বার চার, অন্যের ভুল থেকে শিক্ষা নিতে শেখান। সব শিক্ষা নিজের অভিজ্ঞতা থেকে নিতে হয় না। আপনি চাইলে আশেপাশের ঘটনা দেখে সন্তানকে বোঝাতে পারেন, দেখো ওই ছেলেটা এমন করছিল, তারপর কি হলো। উদাহরণ, ক্লাসে কেউ খারাপ ব্যবহার করে শাস্তি পেয়েছে, কেউ মিথ্যে বলে ধরা পড়েছে, কেউ পরীক্ষায় নকল করে ব্যর্থ হয়েছে। এইসব ঘটনা আপনি সন্তানকে ছোট গল্পের মতো বলুন। এমনভাবে শেখালে সন্তান নিজে থেকে সতর্ক হয়ে ওঠে। সে দেখে কি করলে কি হয় এবং নিজের আচরণ নিয়ন্ত্রণ করতে শেখে। এটা এক ধরনের অন্তর্দৃষ্টি চর্চা। নাম্বার পাঁচ, নিজের ভুল স্বীকার করে সন্তানকে অনুপ্রেরণা দিন। বাবা মা যদি নিজের ভুল স্বীকার করে সন্তানের সামনে বলেন, এই জায়গাটায় আমি ভুল করেছিলাম, তাহলে সন্তান ভুল স্বীকার করাকে দুর্বলতা নয়, সাহস মনে করে। উদাহরণ, আপনি তাকে বলুন, আমি আগের দিন তোমার উপর বেশি রেগে গেছিলাম, সেটা ঠিক হয়নি। তখন সন্তান শেখে, ভুল সবাই করতে পারে, কিন্তু ভুল মানা, শুধরানো, সেটাই আসল শিক্ষা। এতে তার মধ্যে জন্মায় ভদ্রতা, নম্রতা ও দায়বদ্ধতা, এবং ভবিষ্যতে কোনো ভুল করলে সে নিজে থেকেই বলবে, আমি বুঝে গেছি, আমি ভুল করেছি। সন্তান যে নিজের ভুল বুঝতে শেখে, তবে সে তার জীবনে ভয় পাবে না, নিজেকে লুকাবে না, বরং সাহসের সাথে সামনে দাঁড়াবে। আপনার শেখানো এই পাঁচটি কৌশল একদিন গিয়ে তার চরিত্র গড়বে, আত্মবিশ্বাস করবে, এমনকি তাকে ভালো মানুষ বানাবে। তাই আজ থেকে আপনার সন্তানকে সময় দিন, তার চোখে চোখ রেখে কথা বলুন, আর তাকে এমনভাবে ভালোবাসুন যাতে সে নিজের ভুল বুঝিয়েও কখনো নিজের মূল্য হারিয়ে না ফেলে। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার সন্তানের অভিজ্ঞতা কেমন ছিল। আর এমন আরও শিক্ষামূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন surya সংসারের আলো চ্যানেলটিকে। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে। ততক্ষণ আপনার সন্তানের ভবিষ্যতের পথে আপনি হয়ে উঠুন আলোর পথিক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।